রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একরাহুল কালামা কাবলাল ইশায়ে ও একরাহুল নামা, একরাহুল কালামা বাদাল ইশায়ে ও একরাহুল নামা কাবলাল ইশায়ে। আল্লাহর নবী এশার সলাতের পূর্বে ঘুমানোকে ঘৃণা করতেন। আল্লাহর নবী এশার সলাতের পরে কথা বলাকে ঘৃণা করতেন। পুরো বাড়ি কন্ট্রোল করবে বাপ, এক এশার সলাত হয়ে গেছে, কোনো কথা নাই, ছেলে মেয়ে পড়াশোনা করবে, অন্যথায় গল্প বাদ দিয়ে ঘুমিয়ে যাবে। রাত 10টায় ঘুমিয়ে যেতে হবে, মাগরিবের পরে খাবেন, এশার সলাত আদায় করে ঘুমিয়ে যাবেন। তাহলে 10টায় ঘুমিয়ে গেলে এদিকে 2 ঘন্টা, ওদিকে 3 ঘন্টা, 5 ঘন্টা ঘুমিয়েছে, 3টায় উঠে যাবেন। 3টায় উঠে গিয়ে আকাশের দিকে লক্ষ্য করে দোয়া পড়বেন। দুই রাকাত সলাত আদায় করলে বড় বড় বিদ্বান যারা নবী সিদ্দিক সোহদা, ওদের একটা তালিকা আছে। যদি আপনি দুই রাকাত সলাত আদায় করতে পারেন তাহলে আপনার তালিকাটা নামটা চলে আসবে। আর যদি বিপদগ্রস্ত হন তাহলে সুন্দর করে অজু করে দুই রাকাত সলাত আদায় করে হাত তুলে দোয়া করে বলবেন। যদি খুব চাওয়ার প্রয়োজন হয়, এখনই লাগবে, তাহলে এভাবে উঠাবেন। হাত কি মিলা থাকবে আব্দুর রাজ্জাক সাহেব? থাকতে পারে, কোনো কথা নেই। এ ব্যাপারে কিছু আল্লাহ রসুল বলেন। ফাঁকা থাকবে কি? হ্যাঁ থাকতে পারে, এ ব্যাপারে আল্লাহ রসুল কিছু বলেননি। তবে তিনি বলেছেন স্বাভাবিক চাওয়া হলো কাঁধ সামনাসামনি, আর ইবতেহাল এখনই দিতে হবে, দিতেই হবে, দেওয়া আগে তারপরে কোনো কথা। তাহলে এভাবে হাত সম্পূর্ণ বাড়িয়ে দিতে হবে। আগে পড়তে হবে ইসমে আজম। আগে পড়তে হবে কি? ইসমে আজম। ইসমে আজম কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তাহলে এখন দোয়া কবুল হবে। এরপরে পড়তে হবে দুরুদ। দুরুদ যদি না পড়েন তাহলে দোয়াটা উপরে যেতে যেতে এখানে ঝুলন্ত থেকে যাবে, এদিকে মাটি, উপরে আকাশ, ওটা আর যাবে না। দুরুদ ছাড়া কোনো দোয়া উপরে যাবে না। যার কারণে দুরুদ পড়তে হবে। দুরুদে ইব্রাহিম, ইসমে আজম পড়লেন, দুরুদ পড়লেন, এবার নিজের কথা বলেন যে আমি বিপদে পড়েছি, আমাকে বাঁচাও, আমার একটা ভালো সন্তান দাও, আমার জমিটা কেনার ব্যবস্থা করে দাও, আমার ঢাকা শহরে একটু জমির ব্যবস্থা করে দাও, যা প্রয়োজন সেটা বলতে থাকেন, এখন কবুল হবে। আপনি রাত 3টায় উঠেছেন মানে রাত 12টার পরে সব আকাশের দরজা খোলা আছে। রাতের 3 ভাগের 2 ভাগ পার হওয়ার সাথে সাথে আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসেছেন। এসে বলছেন, মায়াধনী ফাস্তাজিব লাহু, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। মায়া সরণি ফাউতিয়াহু, কে কি চায়, যে যা চায় তাকে আমি তাই দিয়ে দিব। মায়াস্তাগফিরুনি ফাগফিরালাহু, কে আমার কাছে ক্ষমা ভিক্ষে চাই আমি তাকে ক্ষমা করে দিব। আপনি ছেলের জন্য দোয়া করেন, রাতে উঠে এইভাবে বলতে থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, এইবার ছেলে বড় হয়ে উঠেছে, বড় হয়ে গেলে আপনি বিবাহ দেন। মোটামুটি আপনাকে এই অংশ সুন্দরভাবে এ পর্যন্ত শোনাচ্ছিলাম। আরও এখানে জরুরি একটা অংশ আছে যে ছেলে এবং মেয়েকে অসঙ্গ সাথে সাথী বান্ধবী যেন খারাপ না হয়, তার সঙ্গ দোষ যেন খারাপ না হয়, এদিকে আপনার খুব চিন্তা করবেন, খুব খেয়াল করবেন। চাঁপাইনবাবগঞ্জে ভাষা আছে, সঙ্গ দোষে লোহা ভাসে। এই কথা আল্লাহর নবীও বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাসালু জালিসিস সালেহ সহে কা সাহেব কা হামিল মিসকে ও না খেউল কিরে। ভালো সঙ্গী আর মন্দ সঙ্গীর উদাহরণ কামারের মতো আর আতরওয়ালার মতো, কর্মকারের মতো আর আতরওয়ালার মতো। কারো বন্ধু যদি আতরওয়ালা হয়, এমাই হুইজি একা আতর এমনিতে দিতে পারে, দোস্ত বান্ধবী একটু আতর নেও, যদি এমনিতে না দেয় আমতাপ্তা মিনহু, তাহলে কিনে নিতে পারেন। এমনি তো দিল না, কিনেও নিলেন না। তাজেদু মিনহু রিহান তাইবা, পাশে বসে থাকলে আতরের গন্ধ পাওয়া যাবে। ছেলে যদি, বন্ধু যদি ভালো হয়, ছেলে ভালো হবে, এ কথাই সত্য। আতরওয়ালা যেমন তার আতরের গন্ধকে ঠেকাতে পারে না, ভালো ছেলে তার ভালো প্রতিক্রিয়া ঠেকাতে পারে না, ভালো বান্ধবী তার ভিতরের প্রতিক্রিয়া ঠেকাতে পারে না। তারপর আল্লাহ রসুল বলছেন, কারো বন্ধু যদি কামার হয়, পাশে যদি বসে থাকে, কখন আগুন ছিটকে এসে কাপড় জ্বলে যেতে পারে। কাপড় জ্বলে যদি না যায় তাহলে তাজদ মিনহু রিহান খাবিসা, পাশে বসে থাকলে ধোঁয়া লাগবে, কামারের পাশে বসে থেকে ধোঁয়া লাগবে না। এই কথা যেমন মিথ্যে, আপনার ছেলের বন্ধু খারাপ, আপনার ছেলে খারাপ হবে না, এই কথা তেমনি মিথ্যে। কামারের পাশে বসে থেকে নাকে মুখে ধোঁয়া লাগবে না, এই কথা যেমন মিথ্যে, আপনার মেয়ের বান্ধবী খারাপ, আপনার মেয়ে খারাপ হবে না, এই কথা তেমনি মিথ্যে। অতএব মেয়ে খারাপ হবেই। এখন ছেলে মেয়ের সবচেয়ে খারাপ বন্ধু হলো মোবাইল, সবচেয়ে খারাপ বান্ধব হলো মোবাইল। এরপর আপনাকে আমি অনুরোধ জানিয়েছি, কঠোর হাতে নিজেকে দমন করবেন। আফজালুল মুজাহিদ মাইজাহিদ নাফসাহু, সবচেয়ে শক্তিশালী মুজাহিদ যে আত্মার বিরুদ্ধে জিহাদ করে। কেমনে ও বলতে পারে রাত 2টায় 3টায় আমি দূরে কাজ সালাত আদায় করেছি, এখন আমাকে বলছে এই যে টিভিটা খুলে দে, ল্যাংটা মেয়ে আসবে, টিভিটা খুলে দে। ও আমাকে বলছে, বারবার ভেতর থেকে বলছে, ও শয়তান। ওকে যখন আল্লাহ বলেছিল সর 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 শয়তান, তোকে আমি সিজদা করতে বললাম করলি না, সর, তখন বলছে আচ্ছা ঠিক আছে সরে যাব, দুটা কথা। হ্যাঁ কি? একটা কথা হলো কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিতে হবে। আচ্ছা ঠিক আছে দিলাম। তাহলে ইবলিস বেঁচে থাকবে কতদিন? কিয়ামত পর্যন্ত। ও সুযোগ নিয়ে নিয়েছে, বলেছে আল্লাহ বলেছে ঠিক আছে দিলাম। আর একটা আদম সন্তানকে দেখে ছেড়ে দেবো কেমনে জান্নাতে যায়, আমি যাব জাহান্নামে আর ওকে জান্নাতে যেতে দিব, এটা আমি করব না। তোমার মর্যাদার কসম, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, আদম সন্তানকে জাহান্নামে নিয়ে গিয়েই ছাড়বো। তখন আল্লাহ বলছেন ওয়াইজ্জাতি ওয়া মাকানি ওয়া ইরতিফায়ে জালালি, ইবলিস শুনে রাখো, আমার সম্মানের কসম, আমার মর্যাদার কসম, আমার ইজ্জতের কসম, আদম সন্তান যতবার ক্ষমা চাইবে আমি তাকে ততবার ক্ষমা করে দিব।
না দাম মা দাওয়াতানি রাজাউতানি, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি। আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। আমি ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিই, তুমি ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিই। তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করে থাকি। আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। সম্মানিত দিনী ভাই বোন, আহাল পরিবারের জন্য দোয়া করেন, পরিবারটাকে সুন্দর করার চেষ্টা করেন। সম্মানিত দিনী বোন, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি যে আপনার কারণে পরিবার নষ্ট হয়েছে, এই কথাই ঠিক। বহুদিন বলেছি, আজকের জন্য আপনাকে এতটুকু বলে রাখছি যে আল্লাহ নবী বলেছেন আপনার জরুরি জিম্মেদারি চারটে। এক, শিষ্টাচার শিখাবেন আপনি ছেলে মেয়েকে। দুই, বিদ্যা শিখাবেন আপনি ছেলে মেয়েকে মা হিসাবে। তিন, ছেলে মেয়েকে সাজগোজ করে পরিপাটি করে রাখবেন, দাঁত পরিষ্কার আছে কিনা দেখবেন, নখটা কাটা আছে কিনা দেখবেন, মাথার চুল কিভাবে ছাঁটা আছে সেটা দেখবেন। 24 ঘন্টা আপনার ছেলে মেয়েকে আপনি চোখের নজরে রাখবেন। চার, আপনি পাহারাদার। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আপনি আপনার ছেলে মেয়ের উপরে পাহারাদার। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে পাহারাদার হওয়ার জন্য অনুরোধ জানিয়ে বলছি, চারটা কাজ করেন, জান্নাতের সব দরজা খোলা। উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন, চারটা কাজ করেন, জান্নাতের সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। দুই, রমজান মাসের সিয়াম পালন করবেন। তিন, স্বামীকে মেনে চলবেন। চার, জেনায় লিপ্ত হবেন না। এই চারটা কাজ করতে পারলে জান্নাতের সব দরজা খোলা, একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তবে তিনি একথা বলেন, জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী। তার কারণ হলো তিনটে। এক, অযথা একবার বদনাম করো, গীবত করো, অভিশাপ করো, এটা হলো এক নম্বর কারণ। দুই, স্বামীকে মেনে চলেন না, এটা হলো দুই নম্বর কারণ। তিন নম্বর কারণ, আল্লাহ রসুল বলছেন, ও নারী জাতি, আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে। তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। ও নারী জাতি, তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। এমনি তো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন না, আবার এই পাঞ্জার পাঞ্জার চুল, এই শরীরের অঙ্গ প্রত্যঙ্গ জাতিকে দেখিয়ে, জাতিকে পাপী করে জাহান্নামের দিকে ঠেলে দিয়ে আপনি নিজেকে কেমনে শিক্ষিতা মনে করেন? আপনি নিজে কেমনে রক্ষা পাবেন? আপনার নিজের পাপেরই হিসাব নাই, আবার কত মানুষকে পাপী করলেন সেটার কি হিসাব করেছেন কখনো? আপনার বিবেচনা করা উচিত। এই মেয়ে, তোমার সাবধান হওয়া উচিত।
মানুষের ক্ষতি করে, যুবকদের ক্ষতি করে। কত যুবকের মোবাইল নাম্বার তোমার কাছে আছে সেটা তুমি জানো, আর আল্লাহ তোমার বিষয় ভালোভাবে জানে। দেখো, গোপন পাপে লিপ্ত হয়েও না, জাতির ক্ষতি করিও না, যুবকদের ক্ষতি করো না, নিজেই তো পাপ করছো, সলাত আদায় করো না, আরও কত কি, আবার আরেকজনকে পাপী করে নিজেকে শিক্ষিতা মনে করিও না, আরেকজনকে জাহান্নাম দিকে ঠেলে দিয়ে নিজেকে ভালো মনে করিও না। ভালো হতে গেলে বোরখা পরে হতে হবে। আব্দুর রাজ্জাক সাহেব, বোরখা পরে যারা তারাও তো জেনা করে। হ্যাঁ, কথা ঠিক, বোরখা পরে যারা তারাও তো জেনা করে। এরপরেও ভালো হতে হলে এই পথেই হতে হবে। তুমি কাপড়ই পরবে না, মাথার চুল দেশবাসী দেখবে, আর তুমি বলবে যে আমি ভালো, এটা হয় না। নিজে বিষ খাবা আর বলবো আমি শরবত খাচ্ছি, এটা হয় না। মুখে বিষ দিয়ে শরবত বলতে হবে কথা নয়। এই পথটা হচ্ছে ভালো পথ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আলোচনার এ পর্যায়ে এসে আমরা জাতিকে মুখে যেভাবে বলেছি, কলমে সেভাবে বলছি, মিডিয়া সেভাবে দেখাচ্ছি। কলম আমার সাথে আছে, আদর্শ নারী, আদর্শ পুরুষ, আদর্শ পরিবার, সলাতের ওপরে বইগুলি, বিশেষভাবে সলাতের ওপরে বইগুলি, নামাজের ওপরে, আর দোয়ার বইটা আছে কি না, আর আলিতে সম্পত্রিকা। আমি আপনাদের বাড়ির মানুষ, আমি আপনাদের ঘরের মানুষ, আমি আপনাদের সন্তান, ভাই ভাতিজা, জীবন বাজি রেখে আমি ধর্ম জাতির সামনে পেশ করার জন্য চেষ্টা চালাচ্ছি, মুখে কলমে মিডিয়ায়। আপনাদেরকে বেশি মূল্যায়ন করতে হবে, এটা আমার আন্তরিক অনুরোধ। সম্মানিত দিনী ভাই বোন, সকলকে আমি বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে, আলিতে পত্রিকাগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে, আজকের আলোচনা মেনে চলার জোরালোভাবে অনুরোধ জানিয়ে আলোচনার শেষে এসে কয়েকটি জিজ্ঞাসা।